প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মাঠে নেমেছে আওয়ামী লীগ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে। তবে কি এবার ভয়ঙ্কর রূপে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী হাসিনা? তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। তো দর্শক, চলুন ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
সবার সেরা, সেরা সেরা, সবার সেরা, জানিয়ে দাও। সবাই বলে রে বাবা, ডাকে বাঘের বেটে লড়াই করে, কথা বলে, সবাই বলে রে বাবা, ডাকে লড়াই করে, করতে জানে শেখ হাসিনা, শেখ হাসিনা, সেরা সেরা, সবার সেরা শেখ।